একটি কনস্ট্রাকশন সাইটে একটি কাপল নিভৃতে সময় কাটাচ্ছিল। এমন সময় একজন লোক তাদের অজান্তেই তাদের অসংলগ্ন মুহূর্তের ভিডিও শুট করে নেয়। সেই ভিডিওটার পরিবর্তে তাদের সামনে শর্ত হিসাবে রেখেছিল মেয়েটাকে। কে এই লোকটি আর তার এই নোংরা পরিকল্পনা কি আদৌ সফল হতে পেরেছিল? এসব কিছু উত্তর পাবেন আজকের ভিডিওতে। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক।
Shocking that the same person is a criminal with a long history of sexually harassing.
তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, Anna University চেন্নাই। সুমি তার বয়ফ্রেন্ড নেহালের সাথে মেসেজের মাধ্যমে কথা বলছিল। ভিডিও শুরুতেই বলে রাখি, সুমি বা নেহাল এই দুটি নামের মধ্যে একটি আসল নয়। কিছু রেস্ট্রিকশনসের কারণে আমরা এই ভিডিওতে আসল নামগুলি রিভিল করতে পারছি না। নেহাল সুমিকে জিজ্ঞাসা করে, আগের দিন আমরা যেখানে দেখা করেছিলাম আজকেও কি ওখানেই দেখা করবে? সুমি বলে, হ্যাঁ ওখানেই দেখা করবো আমরা। আন্না ইউনিভার্সিটির কাছে একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছিল। তারা ঠিক করে রাত আটটা নাগাদ ওই বিল্ডিং এ দেখা করবে, কারণ সে সময় না থাকবে সেখানে কোনো সিকিউরিটি গার্ড, না থাকবে কোনো ওয়ার্কার। তাছাড়াও অনেকবারই তারা ওই বিল্ডিং এ এসেছে দেখা করার জন্য। কাপেলা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের নজর এড়িয়ে একান্তে সময় কাটাতে আসতো ওই বিল্ডিং এ। ওই বিল্ডিং এ ঢোকার মুখে একজন বিরিয়ানিওয়ালা বসতো। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ না জানলেও ওই বিরিয়ানিওয়ালা ভালো করেই জানতো স্টুডেন্টরা এই বিল্ডিং এ এসে কি করে। এই বিরিয়ানিওয়ালাটির নাম ছিল গান্নেন শেখর। সেদিন গান্নেন শেখর সুমি আর নেহালকে বিল্ডিং এ ঢুকতে দেখে সে তাদের পিছু নেয়। সুমি আর নেহাল এক জায়গায় বসে কথা বলছিল। তারপরে তারা ইন্টিমেট হয়। গান্নেন শেখর পকেট থেকে ফোন বের করে তাদের অসংলগ্ন মুহূর্তের ভিডিও করে নেয়। তারপর চুপচাপ নিচে এসে তাদের বেরোনোর অপেক্ষা করতে থাকে। যখন তারা নিচে নেমে আসছিল, গান্নেন শেখর নেহালকে চেপে ধরে এবং প্রচন্ড মারতে শুরু করে। সুমি তাকে বাধা দিলে সুমিকে সে ভিডিওটা দেখিয়ে বলে, তোরা যদি আমাকে আটকানোর চেষ্টা করিস তাহলে তোদের এই নোংরামির ভিডিওটা আমি ভাইরাল করে দেবো। সুমি আর নেহালের মাথায় যেন বাজ পড়ে। তারা বুঝতে পারছিল না তাদের কি করা উচিত। সুমি কান্নায় ভেঙে পড়ে। সে গান্নেন শেখরের পা ধরে কাকতি মিনতি করতে শুরু করে ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য। কিন্তু গান্নেন শেখরের মাথায় তখন চলছিল এক পৈশাচিক পরিকল্পনা। গান্নেন শেখরের নামে আগে থেকে অনেক ক্রিমিনাল কেস চলছিল। সে নেহালকে বলে, যদি বাঁচতে চাস তাহলে নিজের গার্লফ্রেন্ডকে রেখে চলে যা। নেহাল মারের হাত থেকে বাঁচতে একটা অচেনা অজানা লোকের কাছে সুমিকে একলা রেখে পালিয়ে যায়। সে একবারও ভাবে না এই ব্ল্যাকমেলার সুমির সাথে কি করতে পারে। নেহাল পালিয়ে যেতে গান্নেন শেখর সুমির সাথে জোর জবরদস্তি করতে শুরু করে। সুমি তার হাত থেকে নিজেকে ছাড়ানো অনেক চেষ্টাই করে, কিন্তু সে ব্যর্থ হয়। গান্নেন শেখর অমানসিক জোরের কাছে সুমি হেরে যায়। গান্নেন শেখর সুমিকে সারা রাত ধরে ধর্ষণ করে। ভোর চারটে নাগাদ গান্নেন শেখর সুমিকে বলে, যদি কারো কাছে মুখ খুলিস তাহলে তোর এই ভিডিওটা আমি ভাইরাল করে দেবো, তারপরে দেখি তুই কিভাবে সমাজে মুখ দেখাস। তারপর সে পালিয়ে যায়, কিন্তু সুমি ভয় পায় না। সুমি সাহস করে পুলিশকে ফোন করে সবকিছু জানায়। পুলিশ পরের দিনই গান্নেন শেখরকে গ্রেপ্তার করে। আরজিকরের কেসের মতোই এখানেও গান্নেন শেখরের সাথে রুলিং পার্টির এক নেতার ছবি ভাইরাল হয়। অপোজিশন অ্যালিগেশন লাগায় কিভাবে গান্নেন শেখরের মতো এত বড় এক ক্রিমিনালকে সরকার বাঁচাচ্ছে। আরও একবার ক্ষমতার কাছে সাধারণ মানুষ আবারও হেরে গেল। আপনার কি মনে হয় সুমি কি বিচার পাবে, নাকি তার পরিণতি অভয়ার মতো হতে চলেছে? শুধুমাত্র শারীরিক চাহিদা মেটানোর জন্যই পাঁচটি মেয়ে মিলে একটি ডেলিভারি বয়কে করেছিল নির্মমভাবে ধর্ষণ। সম্পূর্ণ কাহিনীটি শুনুন আপনার স্ক্রিনের ডান দিকে ক্লিক করে। প্রতি রাতে কাকিমাই তার ভাইপোর সাথে করতো নোংরামি। সম্পূর্ণ কাহিনীটি শুনুন আপনার স্ক্রিনে বাম দিকে ক্লিক করে।